হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তির পর থেকেই কুরাইশরা মুসলমানদেরকে প্রচণ্ড অত্যাচার করতেছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নবুয়তির পর থেকে আজ বারোটি বছর নির্মম অত্যাচার সইতে থাকলেন, এখনও নির্যাতন চলছে। কুরাইশদের অত্যাচারে মুসলমানদের জীবন একেবারেই হুমকির মুখে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সুসংবাদ পেলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মদিনায় থাকার জন্য অনুরোধ করতেছিলেন। মদিনাবাসী ওয়াদাবদ্ধ হলেন যে মুসলমানদেরকে তারা একশো পার্সেন্ট নিরাপত্তা দেবেন। মদিনাবাসীদের দ্বারা মুসলমানদেরকে এক বিন্দু পরিমাণ অত্যাচার করা হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও বললেন যে, হে নবী, আপনি যদি আমাদের মদিনাতে যান তাহলে সমস্ত মুসলমানদেরকে নিরাপদভাবে বসবাস করার জন্য ব্যবস্থা করে দেওয়া হবে। মদিনাবাসী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও বললেন যে, হে আল্লাহর রসুল, মুসলমানদেরকে সম্পূর্ণ নিরাপত্তা আমরা দেব, মুসলমানদের বিপদে আমরা সকলেই ঝাঁপিয়ে পড়ব। মদিনাবাসীর সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর গোপনে চুক্তির পরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে নির্দেশ দিলেন, হে আমার প্রিয় সাহাবারা, তোমরা দু একজন করে আস্তে আস্তে করে মদিনায় চলে যাও, কেননা তারা তোমাদেরকে সম্পূর্ণরূপে সাপোর্ট দেবেন এবং তোমাদের দুঃখে সুখে থাকবেন, তোমাদের বিপদে ঝাঁপিয়ে পড়বেন। হে আমার প্রিয় সাহাবারা, তোমরা মদিনাতে অনেক সুখে থাকবে। এই কথা বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাবধান করে দিলেন যে, তোমরা মদিনায় যাবে ভালো কথা, কিন্তু চুপিসারে গোপনে যেতে হবে। তোমরা যে যাবে তা যেন কেউ টের না পায় এবং বুঝতেও না পারে। হে আমার প্রিয় সাহাবারা, তোমরা যে মক্কা নগরী ছেড়ে মদিনায় চলে যাবে তা যেন কাফেররা জানতে না পারে, অতি গোপনে মদিনায় চলে যেতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ পেয়ে অল্প অল্প করে সাহাবারা মক্কা ছেড়ে মদিনায় যাইতে থাকলেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনায় যাওয়ার ব্যাপারে মন স্থির করে ফেললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধুমাত্র আল্লাহর আদেশের অপেক্ষায় থাকলেন। যখনই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দেশ আসবে তখনই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা ছেড়ে মদিনার দিকে রওনা দিবেন। একদিন দুপুর বেলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তা'আলা আনহু এর বাড়িতে এলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আসতে দেখে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখতে পেলেন যে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চেহারার মধ্যে চিন্তিত ভাব রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ঘরে আসলেন তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে পেলেন যে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই কন্যা আয়েশা ও আসমা হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পাশে দাঁড়িয়ে আছেন। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর দুই মেয়ে ও আবু বকর ব্যতীত তার ঘরে আর কেউই ছিল না। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দুপুর বেলা অসময় হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসায় যাওয়ার কারণে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে জিজ্ঞেস করলেন যে, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার মনে হয় কোনো বিশেষ সংবাদ রয়েছে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে বললেন, হে আবু বকর, তুমি ঠিকই ধরতে পেরেছো, কোনো বিশেষ গুরুত্বপূর্ণই কথা রয়েছে। তা হলো এই যে আমাকে মক্কা থেকে মদিনায় হিজরত করার কথা বলা হয়েছে। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার পর জিজ্ঞেস করলেন যে, হে আল্লাহর রাসূল, আমি কি আপনার সঙ্গী হতে পারবো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে উঠলেন, হ্যাঁ আবু বকর, আপনি হবেন আমার সেই সফরের সফর সঙ্গী। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর মুখে এই কথা শুনে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্নায় ভেঙে পড়লেন। কান্না অশ্রু মাখা নয়নে বললেন, হে আল্লাহর রাসূল, আপনার জন্য আমার পিতা মাতা উৎসর্গ হোক। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো বললেন যে, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যেদিন থেকে আপনি বলেছেন আপনি মক্কা ছেড়ে মদিনায় চলে যাবেন, তারপর থেকেই আমি বাজার থেকে দুইটি উট কিনে এনে লালন পালন করা শুরু করি। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কথা শুনে হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হয়ে গেলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর বাসায় সন্ধ্যা হওয়ার অপেক্ষায় বসে রইলেন। আর এদিক থেকে হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সফরে যাওয়ার সমস্ত কাজ গুছিয়ে ফেললেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোপন সূত্রে জানতে পেরেছেন যে আবু জাহেল সহ কুরাইশের অন্যান্য নেতারা একত্রিত হয়েছে। সকল কাফের নেতারা একত্রিত হয়েছে এই কারণে যে আজ রাতেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই দুনিয়া থেকে পরকালে পাঠিয়ে দেওয়ার জন্য। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সংবাদ জানার পরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর চাচাতো ভাই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন এবং হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সকল মানুষের আমানত বুঝিয়ে দিলেন এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নির্দেশ করলেন যে, হে আলী, তুমি আজ আমার ঘরে ঘুমিয়ে থাকো। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছ থেকে সকল আমানত বুঝে পেয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বাড়ির দিকে ঘুমানোর উদ্দেশ্যে রওনা দিলেন। এদিক থেকে মক্কা নগরীতে যখন গভীর রাত হলো, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিছু রাকাত নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মোনাজাতে কান্নায় ভেঙে পড়লেন। এর কিছুক্ষণ পরে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সফরের উদ্দেশ্যে ঘর থেকে বের হলেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন উটের পিঠে উঠবেন তখন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে মুচকি হেসে দিলেন এবং হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বললেন, হে আয়েশা, আমরা সফরে যাচ্ছি, তুমি আমাদের জন্য দোয়া করো। হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে এই কথা বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরের উদ্দেশ্যে রওনা দিলেন এবং অনেক পথ ও অনেক বাধার সম্মুখীন থেকে বের হয়ে অবশেষে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে মদিনায় পৌঁছালেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় পৌঁছার তিন মাস পরে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ তার সকল পরিবারকে মক্কা থেকে মদিনায় নিয়ে আসলেন। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি কেমন হয়েছে? যদি সুন্দর হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাদের মূল্যবান মতামত জানাবেন এবং আপনাদের বন্ধুদের মাঝে শেয়ার করে ছড়িয়ে দিবেন। সামনের ভিডিওটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।